उनकी महक ने दिल के गुलचे खिला दिए हैं, उनकी महक ने दिल के गुलचे खिला दिए हैं, उनकी महक ने दिल के गुलचे खिला दिए हैं। जिस राह चल दिए हैं, जिस राह चल दिए हैं, कूचे बसा दिए हैं, उनकी महक ने दिल के गुलचे खिला दिए हैं। अरे जोरे बोलो सुभान अल्लाह। उनकी महक ने दिल के गुलचे खिला दिए हैं, जिस राह चल दिए हैं कूचे बसा दिए हैं। मेरे करीम से गर कतरा किसी ने मारा, मेरे करीम से गर कतरा किसी ने मारा, मेरे करीम से गर मेरे करीम से गर कतरा किसी ने मारा, दरिया बहा दिए हैं, दरिया बहा दिए हैं, दुर्गे बहा दिए हैं, उनकी महक ने दिल के गुलचे खिला दिए हैं, जिस राह चल दिए हैं कूचे बसा दिए हैं।
আর একটা মিসরা পড়ে দিই, ইয়ে নাতে পাক বহুত বড় আছে, আমি মুখতাসার তো একটা মিসরা পড়ে দিই, ইনশাআল্লাহ দিল তাজা হয়ে যাবে। বলো সুবহানাল্লাহ।
दूल्हा से जाके कह दो प्यारे सवारी रो, दूल्हा से जाके कह दो प्यारे सवारी रो, दूल्हा से जाके कह दो दुल्हा से जाके कह दो प्यारे सवारियों को, मुश्किल में है कराची फिर घर उठा दिए हैं। उनकी महक ने दिल के गुलचे खिला दिए हैं। जिस राह चल दिए हैं कूचे बसा दिए हैं। गुल के सुखन की शाही उनको रज़ा मुसल्लम, गुल के सुखन की शाही उनको रज़ा मुसल्लम, जिससे आ गए हैं से बैठा दिए हैं। उनकी महक ने दिल के गुलचे खिला दिए।
মাশাআল্লাহ। একবার দরুদে পাক পড়েন, বাংলায় দুটো মিসরা পড়ে বক্তব্য শুরু করব। মাশাআল্লাহ। দরুদে পাক পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শফিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মাদিন মাদানিল জুদ ওয়াল করম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সাল্লাল্লাহু বাংলায় দুটো মিসরা পড়ব ইনশাআল্লাহ, আপনারা আমার সঙ্গে পড়বেন, ভালো লাগবে। মাশাআল্লাহ। বলুন কে মোরা, আরে বলুন আমার সঙ্গে, বলুন মোরা, জোরসে বলুন মোরা দরুদ সালাম পড়ি নবী তোমার প্রেমেতে, কঠিন দিনে জায়গা দিও তোমার কদমে। মোরা দরুদ সালাম পড়ি নবী তোমার প্রেমেতে, কঠিন দিনে জায়গা দিও তোমার কদমে। আমি সুর দিচ্ছি, আপনারা পড়বেন আমার সঙ্গে। হাত উঠে বলুন ইয়া রাসূলুল্লাহ, হাত উঠে বলুন সুবহানাল্লাহ।
মোরা মোরা দরুদ সালাম পড়ি নবী তোমার প্রেমেতে, মোরা দরুদ সালাম পড়ি নবী তোমার প্রেমেতে, মোরা দরুদ সালাম পড়ি নবী তোমার প্রেমেতে, মোরা দরুদ সালাম পড়ি নবী তোমার প্রেমেতে।
জোরে বলুন না আপনারা, জোরে বলুন, জোরে বলুন।
মোরা দরুদ সালাম
আরো জোরে বলুন না, ইশক দিলেতে দিলকে ইশক নবীর মদিনা বানিয়ে দেন, আপনার দিলে নবী মুস্তাফার জায়গা করে দেন, তাহলে আল্লাহ আপনার ঠিকানা জান্নাতুল ফেরদাউস করে দেবে। আশিক রাসূল চুপচাপ বসে থাকবেন না, নবীর ইশকে পড়ে পড়ে হয়ে যান দিওয়ানা। বলো মোরা দরুদ সালাম পড়ি নবী তোমার প্রেমে, মোরা দরুদ সালাম
পড়ি নবী তোমার।
জোরে জোরে আর জোরে পড়ো, মোরা দরুদ সালাম পড়ি নবী তোমার প্রেমে, মোরা দরুদ সালাম পড়ি নবী তোমার প্রেমে, কঠিন দিনে জায়গা দিও তোমার কদমে, নবী গো তোমার কদমে, নবী গো তোমার কদমে, নবী গো তোমার কদমে, মোরা দরুদ সালাম পড়ি নবী তোমার প্রেমে, কঠিন দিনে জায়গা দিও তোমার কদমে, নবী গো তোমার কদমে, নবী গো তোমার কদমে। সেই মরণের কথা শুনে বুকে হই ব্যথা, সেই মরণের কথা শুনে বুকে হই ব্যথা, উহুদ পাহাড় চাপ সেদিন বুকে গোহে। আর মরণ, যখন মৃত্যু হবে, ইসরাইল আলাইহিস সালাম ফেরেশতা এসে যখন জানটা বের করবে, ওই সময় এত কষ্ট হবে না, মনে হয় যেন উহুদ পাহাড়টা বুকের উপরে চড়ে গিয়েছে। কিন্তু মুসলমানও, ওই মৃত্যুর সময় যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার হয়ে যায় রে, মরণের সময় কোনো কষ্ট হবে না। সেই মরণের কথা শুনে বুকে হই ব্যথা, উহুদ পাহাড় চাপ শুধু বুকে বহে, তোমার দেখা পেলে ভয় রবে না আমার মরণে, নবী তোমার দেখা পেলে ভয় রবে না আমার মরণে, কঠিন দিনে জায়গা দিও তোমার কদমে, নবী গো তোমার কদমে, মোরা দরুদ সালাম পড়ি নবী
তোমার প্রেমেতে মোরা দরুদ সালাম পড়ি নবী তোমার প্রেমেতে, কঠিন দিনে জায়গা দিও তোমার কদমে, কঠিন দিনে জায়গা দিও নবী তোমার কদমে। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আকা সাল্লু আলাইহি ওয়া সালাতান ওয়া সালামান দাইমান আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ভাই, আমি আপনাদের সন্নিকটে কোরআনে পাক থেকে একটি আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, ওরাফানা লাকা যিকরাক। আল্লাহ বলেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমার জিকিরের দরওয়াজাকে, এই আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ তোমার সম্মানকে সবের উপরে প্রতিষ্ঠিত করেছি। বলুন সুবহানাল্লাহ। রাসূল পাকের সম্মান আল্লাহ পাক সবের উপরে করেছে, সব নবীদের উপরে আমার নবী পাকের শান।
সুবহানাল্লাহ।
জোরে বলো, মচল কে বলো, সুন্নি নওজওয়ানো, আমার রাসূল পাকের শানকে আল্লাহ সবের উপরে প্রতিষ্ঠিত করেছেন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
মুসলমানও, হাদিসে পাক, কিতাবের নাম তিরমিজি শরীফ, দ্বিতীয় খণ্ডের মধ্যে লেখা রয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জমিনটাকে মাটিতে রাখবেন না, জমিনটা মাটিতে পরিবর্তন হয়ে তামা হয়ে যাবে। আর সূর্য, বৈজ্ঞানিক বলছে, সায়েন্স বলছে, বর্তমানে সূর্য মাটি থেকে 14 কোটি কিলোমিটার দূরে অবস্থিত আছে। দয়ার নবী নূরে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূর্য দূরে থাকবে না, কিয়ামতের ময়দানে সূর্য মাথার উপরে হয়ে যাবে। আল্লাহর সমস্ত বান্দারা ওই নফসি নফসি করতে থাকবে। ওই কিয়ামতের দিনে আল্লাহর নাম কাহার হবে, আল্লাহ কাহার নাম নিয়ে কুরসিতে বসবে বান্দার হিসাব করার জন্য। আল্লাহর কাহারি।
থেকে বাঁচার জন্য আল্লাহর সমস্ত বান্দারা, আমার সমস্ত উম্মতেরা, তারা আল্লাহর কাছ থেকে বাঁচার জন্য, নিজেদের হিসাবকে সবকে বুঝিয়ে দেওয়ার জন্য আমার উম্মতেরা, সমস্ত আল্লাহর বান্দারা, তারা দৌড়ে দৌড়ে কিয়ামতের ময়দানে হযরত আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, ইয়া আদম আনতা আবুল বাশার খালাকাল্লাহু বিয়াদি ওয়া নুফিকা ফিকা মিন রূহিহি আমারাল মালাইকাতা ফাসাজাদু লাকা ইশফা লানা ইলা রাব্বিকা।
এ আদম, তুমি আদি পিতা,
আজকে কিয়ামতের দিনে আল্লাহ কঠিন হয়েছে, আল্লাহ নির্দয় হয়েছে, আল্লাহ কাহার নাম নিয়ে বসেছে। এ আদম নবী আলাইহিস সালাম, তুমি আদি পিতা, আজকে কিয়ামতের দিনে আমাদেরকে শাফাআত করে তুমি জান্নাতি করে দাও।
জোরে বলো না
সুবহানাল্লাহ।
আদম নবী তখন কি বলবেন জানেন? আদম আলাইহিস সালাম বলবে, ইযহাবু ইলা গায়রি, ইযহাবু ইলা গায়রি, তোমরা অপরের কাছে যাও। আজ কিয়ামতের দিনে আল্লাহ কাহার নাম নিয়ে বসেছে, আজ আমি আল্লাহর কাছে তো সুপারিশ করতে পারবো না। হাদিসে পাকে বর্ণিত আছে তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডে, ওই দিন সমস্ত আল্লাহর বান্দারা, আসামের মুসলমান আপনারা আসামের মাটি থেকে দৌড়ে দৌড়ে আপনারা, আমি পশ্চিম বাংলার মানুষ, আমিও পশ্চিম বাংলার মাটি থেকে দৌড়াবো, আমেরিকার মুসলমান আমেরিকা থেকে দৌড়াবে, আর ইরাকের মুসলমান ইরাক থেকে দৌড়াবে, ইরানের মুসলমান ইরান থেকে দৌড়াবে, বাংলাদেশের মুসলমান বাংলাদেশ থেকে দৌড়াবে, মায়ানমারের মুসলমান মায়ানমার থেকে দৌড়াবে, অস্ট্রেলিয়ার মুসলমান অস্ট্রেলিয়া থেকে দৌড়াবে, রাশিয়ার মুসলমান রাশিয়া থেকে দৌড়াবে, লন্ডনের মুসলমান লন্ডন থেকে।